আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আশা করি সকলেই ভালো আছেন আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম বিষয়টি হল মাসিক অবস্থায় মহিলারা কোরআন তেলাবাদ করতে পারবে কিনা আসলে এই বিষয়টি নিয়ে মিডিয়ায় দেখছি কিছু নামধারী শেখ ভুল ভাল মাসালা বলে মানুষকে বোকা বানাচ্ছে ধোকা দিচ্ছে এবং গুনাহগার বানাচ্ছে তারা বলে দিচ্ছে যে মাসিক অবস্থায় মহিলারা কোরআন করতে পারে এতে কোনো সমস্যা নেই এরা নিজেদেরকে আহলে হাদিস বলে যে আমরা হলাম আহলে হাদিস অর্থাৎ হাদিসের অনুসারী কিন্তু যখন বাস্তবে লক্ষ্য করবেন তো এরা প্রকৃতপক্ষে হাদিস বিরোধী এরা ওই কাজগুলি করে যেগুলো নবী আরেক সালাম নিষেধ করেছেন এরা নিজের মন অনুযায়ী কাজ করে যে হাদিসের উপরে আমল করার ইচ্ছা করলো সে হাদিসের উপর আমল করে নিল যে হাদিসের উপরে আমল করার ইচ্ছা করল না হাদিসকে ত্যাগ করে দিল এই বিষয়টি তো স্পষ্ট করে দেওয়া হয়েছে পবিত্র হাদিসের মধ্যে যে মাসিক অবস্থায় মহিলারা কোরআন তেলাওয়াত করতে পারবে কিনা নামদারী আহলে হাদিসদের একজন শেখ কি বলছে দেখুন তাদের পিরিয়ডের সময় কোরআন তেলাওয়াত জায়েজ আছে জি আছে মহিলারা হাইজের অবস্থায় কোরআন পড়বে মনে চাইলে হাত দিয়ে ধরে পড়বে নইলে এমনিতেই পড়বে আপনারা শুনলেন যে নামদারি একজন মস্ত বড় শেখ পপুলার শেখ সে বলছে যে মাসিক অবস্থায় হায়েজ অবস্থায় একজন মহিলা কোরআন তেলাওয়াত করতে পারে এতে কোনো অসুবিধা নেই অথচ হাদিসের মধ্যে এটাকে সুস্পষ্ট ভাবে নিষেধ করে দেওয়া হয়েছে কয়েকটি হাদিস আপনাদের সামনে আমি পেশ করছি একটু মনোযোগ দিয়ে শুনুন প্রথম হাদিস যেটা ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই তিরমিজি শরীফের মধ্যে বর্ণনা করেছেন প্রথম খন্ড পেজ নম্বর একশো চুরানব্বই মধ্যে বলেন যে লা কোরআন অর্থাৎ ঋতুবতী নারী ও নাপাক ব্যক্তি কোরআনের কোন অংশ পাঠ করবে না নাবি আলীহিস স্পষ্ট ভাষায় নিষেধ করে দিলেন তেলাওয়াত করতে পারবে না কোনো নাপাক ব্যক্তি এবং মাসিক অবস্থায় কোনো মহিলা আরেকটি হাদিস আপনাদের সামনে রাখছি যেটি হাদিস ইবনে ওমার থেকে বর্ণিত হয়েছে হাদিসটি লিপিবদ্ধ রয়েছে ইবনে মাজা শরীফ প্রথম খন্ড পেজ নাম্বার একশো পঁচানব্বই হাদিস নাম্বার পাঁচশো কু পঁচানব্বই আন ইব্নু আমার কাল কাল আরসুল উল্লাহ ইসাল্লাল্লাহ ও আরিকসাল্লাম লা ইয়াক রাউল কোরআন আল হাইজ অর্থাৎ রাদিয়াল্লাহু তাআলা আলহুমা থেকে বর্ণিত তিনি বলেন রসুলের করিম সাল্লাম বলেছেন কোন নাপাক ব্যক্তি এবং ঋতুবতী মহিলা কোরআনের কোনো অংশ পাঠ করবে না অনুরূপভাবে বিখ্যাত সাবি হাজারতে সাইদ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তালা আন কি বলেছেন এ প্রসঙ্গে আপনাদের শোনাই হাদিসটি বর্ণিত হয়েছে মাল নয়তম খন্ডের পেজ নম্বর ছয়শো সাতাশ হাদিস নম্বর সাতাশ হাজার সাতশো সাতাশ আদতে সাইদ বিন ডুবের বলেন আল হাইজু লা তকরাউল আল হাইজু লা তকরাউমিনাল কোরআন এ সেইয়া অর্থাৎ ঋতুবতী মহিলা কোরানের কোন অংশ পাঠ করবে না কোরান তেলাওয়াত করতে পারবে না আদতে জাবির আদিয়া আল্লাহ তালা আম থেকে একটি হাতিস বন্নিত হয়েছে তিনি বলেন লা ইয়াকরাউল হাইজু বলেল জুনুমু ওয়ারান নোফাসা উল কোরআনা অর্থাৎ কোন ঋতুবতী নারী এবং নাপাক ব্যক্তি ও নিফাস গ্রস্থা নারী কোরআনের কোনো কিছু তেলাবাদ করবে না তো নবী আলী সালাম সহ সাহাবাই রাম মাসিক অবস্থায় মহিলাদের কোরআন তেলাবাদ করতে নিষেধ করেছেন অথচ আজ নামধারী আলী হাদিসরা বলে যে আমরা হাদিস মানি হাদিসের অনুসারী নবীপাকের কথা মতো দুনিয়াতে চলাফেরা করি স্পষ্টভাবে যে কাজ করতে পাক নিষেধ করেছেন সাবাইকার নিষেধ করেছেন এরা সেই কাজ করছে নবী পাক যে কাজ করতে বিরত থাকতে বলেছেন এরা সেই কাজের অনুমতি দিচ্ছে এই জন্য বলবো ভাই নিজের আমূল বাঁচান এই সমস্ত ভণ্ড শেখ যারা হাদিসের বিরুদ্ধে কথা বলে মানুষকে ধোকা দেয় মানুষকে গুণাগার বানায় মানুষকে বোকা বানায় এদের থেকে সর্বদা সচেতন থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ